আজকে আমরা যাচ্ছি বারইগ্রাম রাধারমন আশ্রমে, আর আশ্রমে গিয়ে আশ্রমের ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা অনেক দিন পর বারইগ্রাম রাধারমন আশ্রমে যাচ্ছি। অনেক দিন হয়ে গেলো আশ্রমে যাইনি, আর আমি, দাদা আর জেঠু যাচ্ছি। তো এই দেখুন আশ্রমের জন্য, আশ্রমে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর বাইরের ভিউটা দেখুন, খুবই সুন্দর লাগছে। আজকের ওয়েদারটাও খুবই ভালো। তো অনেক দিন পর আজকে আবারও বারইগ্রাম রাধারমন আশ্রমে যাচ্ছি, আর আপনারা কিন্তু পাশে থাকবেন, আপনারাও এই ভিডিওর মাধ্যমে রাধারমন আশ্রমটা ঘুরে নেবেন। আমাদের বাড়ি থেকে রাধারমন আশ্রমে যেতে প্রায় এক ঘন্টা মতো সময় লাগে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রাধারমন আশ্রমে পৌঁছে যাব। আর পৌঁছার পর আপনাদের সাথেও শেয়ার করব আশ্রমটা, পুরোটা ভিডিও দেখবেন। আর আপনারা কারা কারা বারইগ্রাম রাধারমন আশ্রমে গিয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কথা বলতে বলতে রাধারমন আশ্রমে পৌঁছে গেছি। আর এই দেখুন আশ্রমটা খুবই সুন্দর কিন্তু রাধারমন আশ্রমটা, আর আশ্রমের ভেতরটাও কিন্তু খুবই বড়। তো আপনাদের পুরোটা আশ্রম ঘুরে দেখাবো। আশ্রমে যাওয়ার পর দেখি যে পুজো শুরু হয়ে গেছে। তারপর আর কোথাও না গিয়ে যেখানে পুজো হচ্ছিল রাধারমন আশ্রমে আরতি চলছিল, সেখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, পুজোটা দেখলাম। তারপর পুরোটা আশ্রম আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আপনারা কিছুক্ষণ পুজোটা দেখুন। আশ্রমে কিন্তু একটা ময়না পাখি আছে, আর খুবই সুন্দর কথা বলে, তার কথাও শোনাবো আর তার সাথে দেখাও করাবো। তো এখন একটু আরতিটা দেখুন, তারপর আমি পুরোটা আশ্রম আপনাদের ঘুরিয়ে দেখাবো। আরতি শেষ হওয়ার পর গুরুদেবকে বিশ্রাম দেওয়া হবে, আর তারপর ভোগের প্রসাদ বিতরণ করা হবে। আর আজকে কিন্তু অন্নভোগ পেয়েছি, আজকে খুবই ভালো টাইমে এসেছি। আসার সাথে সাথে পুজো শুরু হয়ে গেছিলো, আর তারপর আমরা ভোগের প্রসাদও পেয়েছি। রাধারমন আশ্রমে আরও অনেক মন্দিরও আছে, কিছু আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এই দেখুন পুজো শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা রাধারমন আশ্রমের মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন সবাই কিন্তু এখন ভোগের প্রসাদ খেতে গেছে, আর এখন আমরাও যাব। তো যাওয়ার আগে ভাবলাম যে একটা ভিডিও করে নিই। পুরোটা মন্দির কিন্তু ফাঁকা আর খুবই শান্ত জায়গাটা, এখানে আসলে মনটা শান্ত হয়ে যায়, অনেক সময় কাটানো যায়, খুবই ভালো লাগে। আর আশ্রমের চতুর্দিকে কিন্তু প্রচুর পরিমাণে ফুলের গাছ আছে, অনেক রকমের ফুলের গাছ আছে, আর খুবই ভালো লাগছে দেখতে, খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর ছাদের উপরেও কিন্তু ফুলের গাছ আছে, খুবই ভালো লাগছে দেখতে। আর আশ্রমে কিন্তু একটা পুকুরও আছে, আর পুকুরে প্রচুর মাছ আছে, দেখাবো। আর আশ্রমের কিন্তু প্রচুর গরুও আছে, আশ্রমের পিছন দিকে গোয়ালঘরও আছে। আর এই দেখুন ডান দিকের যে মন্দিরটা সেটা হলো মহাপ্রভুর মন্দির, আর বাঁদিকেরটা হলো গুরুমার সমাধি। আর এখন বিশ্রামের সময়, তাই সব মন্দিরের দরজা বন্ধ আছে।
তো এই দেখুন ময়না পাখির এখানে চলে এসেছি, আর আমিও কিন্তু প্রথম দেখছি ময়না পাখিটাকে, আগে দেখিনি।
হরে কৃষ্ণ
আগে যে সময় এসেছিলাম তখন কিন্তু ও ছিল না।
হরে কৃষ্ণ।
আর যাওয়ার পর দেখলাম খুব সুন্দর কিন্তু কথা বলে, আর বেশি কথা বলতে পারে না, কয়েকটা শব্দ আছে সেগুলো বলতে পারে, তো আপনারাও শুনে নিন।
মানুষ দেখে হরে কৃষ্ণ। মান ওই যে তাই ফ্ল্যাশ মারছে, লাইট মারছে, ও মুখ ঘুরে বইছে।
ভালো। টাটা। Bye bye. ভালো।
তো বেশি কথা বলতে পারে না, কয়েকটি শব্দ আছে সেগুলি বলতে পারে। তো এখন জল খাচ্ছি, জল খাওয়ার পর দেখুন আবারও কথা বলবে।
রাধে রাধে, হরে কৃষ্ণ। টাটা। জয় রাধারমন, জয় রাধারমন।
ভালো।
তো অনেক সময় কথা বলেছি, এখন আর কথা বলবে না, রাগ করছে।
রাধে রাধে।
আর ও কিন্তু কয়েকটা শব্দ বলতে পারে, যেমন জয় রাধারমন, রাধে রাধে, হরে কৃষ্ণ, তুমি কেমন আছো, তারপর টাটা, এই কয়েকটি শব্দ বলতে পারে, বেশি বলতে পারে না। আর এই দেখুন এটা হলো মহাপ্রভুর মন্দির। এখন বিশ্রামের সময়, তাই মন্দিরটা বন্ধ আছে, না হলে আপনাদেরও দেখাতাম। তো আমরাও দর্শন করতে পারিনি, আমরা শুধুমাত্র রাধারমণের দর্শন করতে পেরে পেরেছি, আর বাকি মন্দিরগুলো বন্ধ ছিল। আর এই দেখুন রাধারমণের আর একটা মন্দির, আর এখানে রাধারমণ বসে আছেন, আর ভিতরে বিছানাও আছে। আর যাওয়ার পরই যে মন্দিরটাতে গিয়েছিলাম, যেখানে পুজো হচ্ছিল, সেটা হলো রাধারমণের সমাধি মন্দির। আর এই দেখুন এখানে প্রচুর ফুলের গাছও আছে, আর গাছগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো কিছুক্ষণ পুরোটা মন্দির হাঁটলাম, হেঁটে দেখলাম। তারপর আমরা যাব পুকুর পাড়ে, পুকুরে প্রচুর মাছ আছে, সেটাও দেখাবো। তার আগে চলে এলাম এই মন্দিরগুলো দেখার জন্য। তো এখানে কালী মন্দির, দুর্গা মন্দির, নারায়ণ মন্দির, তারপর আরো অনেক মন্দির আছে, সব সবাইকে দেখাচ্ছি। তো এই দেখুন মা কালীর মন্দির, এই দেখুন মা দুর্গার মন্দির। দুর্গাপূজার সময় এখানে বড় করে দুর্গাপূজাও করা হয়, খুব বড় করে দুর্গাপূজা করা হয়। তারপর বিষ্ণু মন্দির, তো বড় আর একটা কালী মন্দির, এখানে মহাদেবের শিবলিঙ্গ আছে। এই দেখুন মনসা মন্দির।
তো এখানে এক লাইনে অনেকগুলো মন্দির আছে। আর এই দেখুন অনেক বড় মণ্ডপটা। আর এখানে কিন্তু দুর্গাপূজা খুবই বড় করে ধুমধাম করে পালন করা হয়, প্রচুর মানুষ আসেন এখানে দুর্গাপূজাতে। আর অঞ্জলিও খুব সুন্দর করে দেওয়া হয় এখানে। তো কয়েকদিন আগে দুর্গাপূজা গেছে, এখানে পুজো হয়েছিল, তো আমি আসতে পারিনি। শুনেছি এখানে খুবই বড় করে দুর্গাপূজা করা হয়। আর এখন চলে গেলাম পিছন দিকে, এখানে আছে পুকুর, আর পুকুরে প্রচুর মাছ আছে। কিন্তু মাছকে কিছু খাবার না দিলে মাছগুলো জলের উপরে উঠবে না, তাই গিয়েছিলাম মাছের খাবার আনার জন্য, বিস্কুট বা মুড়ি। তো যাওয়ার পর দেখি যে সবাই সেবা করার জন্য গেছে, তাই বিস্কুট বা মুড়ি কিনে আনতে পারিনি, তাই আবারও চলে এলাম। তারপর হাত দিয়ে জলের মধ্যে নাড়া দেওয়ার সাথে সাথে অনেকগুলো মাছ বেরিয়ে এসেছিল, আর লাল কালারের মাছও আছে। এই দেখুন মাছের লাইন। আর সামনের দিকে দেখি যে জলের মধ্যে একটা খুব বড় সাপ যাচ্ছে, এই দেখুন খুব বড় সাপ। তো সাপটা যখন সামনে ছিল তখন দেখিনি, কিছুটা দূরে যাওয়ার পর দেখলাম সাপটাকে, আর ভিডিওটা করলাম। এই দেখুন, আর এই দেখুন মাছের লাইন, কি সুন্দর ওরা হাঁটছে জলের নিচে। যদি কিছু খাবার দিতাম তাহলে সবগুলো মাছ কিন্তু সামনে চলে আসতো, খুব সুন্দর করে দেখা যেত। আর এই দেখুন এখানে একটা চেয়ার আছে, আর মন্দিরও বানানো হয়েছে। এটা কি আমি জানি না, মনে হয় এখানে রাধারমন বসতেন, তাই চেয়ার রাখা আছে। আর আশ্রমে আরেকটা জায়গা ছিল, সেখানে বারোটা থেকে তিনটার ভিতরে যাওয়া নিষেধ, না হলে সেখানেও যেতাম, তাই যেতে পারিনি। আমরা বারোটার সময় আশ্রমে গিয়েছিলাম, আর তাই সেখানে যেতে পারিনি। আর একদিন যদি আসি সেখানে যাব। পুরোটা আশ্রম ঘুরে দেখে নিয়েছি, আর এখন আশ্রম থেকে বেরিয়ে পড়েছি, এখন চলে যাব। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই একবার জয় রাধারমন বলে যাবেন।